নমস্কার, rajib educare চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেই সংক্রান্ত একটি ভিডিও আমরা এর আগেও করেছি, তার একটা অংশ যে ডেমো টপিকের ওপরে বা ডেমো টপিক কিভাবে দেবেন বা কি করবেন, ডেমো টপিকের নির্বাচন কিভাবে করতে হবে বা কেন করবেন, সেরকম একটি বিষয়ের উপরে। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব আজকের এই ভিডিওটি, সেটি হলো যে ডেমো টপিকের ওপরেই কেন আমরা বেশি জোর দিচ্ছি এত, এবং ডেমো টপিকটার ওপরেই কেন আমাদেরকে এত বেশি আমরা বলছি যে ডেমোটা ভালো করে দিতে হবে বা ডেমোটা বেশ গুরুত্বপূর্ণ। সব থেকে একটা ইন্টারভিউতে সিএসসির যে ইন্টারভিউ হয় সেখানে ডেমোটাকেই এত কেন আমরা গুরুত্ব দিচ্ছি, বা আমরা ডেমোর ওপরেও কেন এত যে বারবার বিভিন্ন ভিডিওতেও কেন ডেমোর কথা বলছি, সে বিষয়ে আজকে আপনাদের সঙ্গে কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আশা করি এই পয়েন্টগুলি শোনার পরে আপনাদের কাছে ডেমো টপিক নির্বাচনের যে বিষয় সেটি আরও অনেক পরিষ্কার হয়ে যাবে এবং কেন আপনাদের ডেমোর উপরে আরও জোর দিতে হবে সে বিষয়ে আপনারা আরও একটু বেশি ওয়াকিবহাল হবেন। চলুন আজকের ভিডিও শুরু করছি। যে বিষয়টি সবার প্রথমেই বলবো একদম এই ভিডিও শুরুতে, যে আমরা যে ডেমোটা পড়ি বা পড়াই, আমরা ইন্টারভিউতে কেন যাচ্ছি? আমরা ইন্টারভিউতে যাচ্ছি একটা কলেজের অধ্যাপক বা অধ্যাপিকা হওয়ার জন্য, এবং সেইখানে গিয়ে আমাদের প্রথম যে কাজটি থাকবে সেটি হলো ছাত্রছাত্রীদেরকে পড়ানো। এইবার যদি আমি সেই কাজটি করতে না পারি বা সেই কাজের আমি যদি উপযুক্ত না হই, তাহলে আমি চাকরি পেয়ে গিয়ে সেখানে কিন্তু আমি সেইখানকার জন্য উপযুক্ত নয়। এইবার যারা ইন্টারভিউ নিচ্ছেন, শুধুমাত্র আমাদের সাবজেক্টিভ ডেপথই তো সবকিছু নয়, কারণ আপনি সাবজেক্টিভই খুব ভালো কিন্তু আপনি ঠিকঠাক কথা বলতে পারছেন না বা আপনি ঠিকঠাক পড়া বোঝানোর ক্ষমতা আপনার নেই, তাহলে আপনি কলেজে এসে কি করবেন, আপনি ছাত্রছাত্রীদেরকে কি বোঝাবেন? এটা একটা বড় কিন্তু সমস্যা। তাই ইন্টারভিউয়ের প্রথম অবস্থাতেই কিন্তু এখানে দেখা হয় যে আপনি কেমনভাবে পড়াতে পারছেন স্টুডেন্টদেরকে, বা আপনি কেমন করে পড়ান, আপনার পড়ানোর কৌশলটি কি, আপনার ওয়ে অফ স্পিকিং, আপনার ফ্লুয়েন্সনেস কত কথা বলার। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু 18 বছর পার হওয়া স্টুডেন্টদেরকেই পড়াবো, এবং যে ছাত্রছাত্রীরা অনেক বেশি সচেতন, তারা অনেক বেশি বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহল এবং আপনাকে ক্লাসে তারা কিন্তু জাজ করবেন। এটা একদম ছোট ক্লাসের মতন নয় যে যেখানে হয়তো ছাত্রছাত্রীরা যারা রয়েছেন তারা অনেক কিছুকে সেইভাবে গুরুত্ব দিলেন না টিচারের কোনো একটা ভুলকে, এখানে কিন্তু আপনার ভুলগুলোকে সঙ্গে সঙ্গে তারা চোখে আঙ্গুল দিয়ে দেখাবেন এবং আপনি কোন অঞ্চলে চাকরি পাবেন, সেখানকার ছাত্রছাত্রীদের বিহেভ কেমন হবে সেটা আপনার জানা নেই। সেই কারণেই ইন্টারভিউতে টিচাররা কিন্তু আপনাকে অবশ্যই আপনার এই পড়ানোর দক্ষতাটা দেখে নেবেন, এবং সেই কারণে আপনি যদি আপনার কমফোর্টেবল জোনে ডেমো টপিক নির্বাচন করে যান বা ডেমো বলেন, তাহলে দেখবেন যে আপনার কিন্তু সেখানে আপনার বলার যে অভিজ্ঞতা বা আপনার যে বলার কৌশল সেটি অনেক বেটার হয়। সেই কারণে Demo topic কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ সেই ডেমোর মধ্যে দিয়ে আপনি কলেজে কেমন করে পড়াবেন বা আপনি কেমন শিক্ষক সেটি নির্বাচন করা হবে। দ্বিতীয়ত, একটা সাবজেক্টে একজন ছাত্রর পক্ষে বা একজনের পক্ষে কিন্তু একটা সাবজেক্টের আদ্যপান্ত সমস্ত বিষয় জানা কোনোদিনই সম্ভব নয়। কেউ যদি বলেন যে আমি একটা সাবজেক্টের সমস্ত কিছু জানি, তাহলে তিনি ভুল বলছেন বা তিনি একদম হয়তো গড গিফটেড কেউ একজন। কারণ আপনার একার পক্ষে সমস্ত বিষয় জানাটা সম্পূর্ণ রকমভাবে সেইভাবে সম্ভব নয়। এক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করে ডেমো। অর্থাৎ আমরা কি করি, আমরা যে demo topic নির্বাচন করি, জেনারেলি ভাইভাতে দেখা যায় যে demo টপিকের উপর থেকেই আমাদেরকে বিভিন্ন প্রশ্নগুলো করা হয় এবং আমরা যে ডেমোটা তৈরি করে যাই তার ফলে আমাদের একটা ছোট্ট অংশের মধ্যেই কিন্তু আমরা আমাদের সেখান থেকেই প্রশ্ন করার সম্ভাবনাটা বেশি থাকে। তাই আমাদের পড়াশোনা করার বা পড়ার যে জায়গাটা সেটা তুলনামূলকভাবে কিছুটা কম হয় এবং তার ফলে আমাদের কিন্তু স্যাররা যে প্রশ্নগুলো করছেন বা demo টপিকে সেখান থেকে যে প্রশ্ন করার সম্ভাবনাটা বেশি হয় এবং তার ফলে আমাদের সহজেই সেই অংশটুকুর জন্য কিন্তু আমরা ভালো করে পড়াশোনা করতে পারি। তাহলে আমাদের সেখান থেকে প্রশ্নের উত্তর দেওয়াগুলো সহজ হয়। তৃতীয় যে কথাটি বলবো সেটি হলো যে দেখুন, প্রত্যেকটি ইউনিভার্সিটিতে কিন্তু আপনারা যারা পিজি করেছেন বা বিভিন্ন মানুষের সঙ্গে যাদের পরিচয় হবে বা হয়েছে, দেখবেন বিভিন্ন ইউনিভার্সিটিতে স্পেশাল পেপার কিন্তু রয়েছে এবং এই স্পেশাল পেপারের উপরে যখন আপনি পড়ছেন এবং আপনি একটা সেমিস্টার কোনো কোনো জায়গায় সেই স্পেশাল পেপার পড়েছেন বা আপনার হয়তো সেই স্পেশাল পেপারের উপরে, অ্যাকচুয়ালি স্পেশাল পেপার বলা হয় কারণ আপনি তার উপরে একটু বেশি পড়াশোনা করেছেন, তাই ইন্টারভিউতে ধরা হয় যে আপনি সেই বিষয়টির উপরে দক্ষ। অর্থাৎ আমরা যেমন ইউনিভার্সিটিতে দেখি যে আমাদের স্যার ম্যাডামরা রয়েছেন যে যারা বিভিন্ন বিষয়ের দক্ষ, যেমন আমাদের রাষ্ট্রবিজ্ঞানের কথা বলি, ইন্টারন্যাশনাল রিলেশনের দক্ষ কোনো অধ্যাপক বা অধ্যাপিকা রয়েছেন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের উপরে রয়েছেন বা থিওরির উপরে রয়েছেন, এরকম কিন্তু বিভিন্ন বিষয়ের উপরে দক্ষ অধ্যাপক অধ্যাপিকাদের আমরা দেখতে পাই। ঠিক সেরকমই আপনি যখন কোনো একটি বিষয়ের উপরে স্পেশালাইজেশন করেছেন তখন কিন্তু আপনার স্পেশালাইজড এরিয়াও সেটাই, সেই অংশটুকু, এবং তাই সেখানে কিন্তু আপনাকে ধরা হবে যে আপনি এই বিষয়টির উপরে দক্ষ এবং আপনাকে তাই সেই স্পেশাল পেপারের উপর থেকেই কিন্তু প্রথম ডেমোটি আপনি দেবেন। আমি আগের ভিডিওতেও বলেছিলাম। এবং সেখান থেকে আপনাদের কিন্তু স্যার ম্যাডাম যারা বসছেন ইন্টারভিউতে তাদেরকে প্রভাবিত করার একটা খুব গুরুত্বপূর্ণ বা ভালো সুযোগ থাকছে, কারণ যেহেতু আপনি স্পেশাল পেপারটা অনেকদিন পড়েছেন, আপনার সেমিস্টারে আপনি সেটাকে স্পেশালি পড়াশোনা করেছেন সেটার উপরে, এবং আপনি সেই বিষয় নিয়ে পরবর্তীতেও আপনার একটা দক্ষতা থাকবে এটাই ধরে নেওয়া যায়। বা স্যার ম্যাডামরা যারা ইন্টারভিউ বোর্ডে বসে আছেন তারা কিন্তু স্পেশাল পেপার হিসাবে ধরবেন যে এটা আপনার দক্ষতার জায়গা। তাই এইখান থেকে আপনি যখন ডেমো দেবেন এবং তারা অবশ্যই মনে করবেন যে আপনি এই জায়গাটা থেকে খুব ভালো একটা অংশ ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরতে পারবেন বা আপনি এই বিষয়ে কিন্তু দক্ষ। তাই আপনি স্পেশাল পেপার থেকে আপনাকে ডেমো নির্বাচন করতে বারবার বলা হয় বা আপনাকে যাদের কাছে জিজ্ঞাসা করবেন তারা কিন্তু আপনাকে বলবেন যে স্পেশাল পেপার থেকে ডেমো তারা তৈরি করেছেন বা তৈরি করার কথা, এবং আপনাকে ইন্টারভিউতে স্যার ম্যাডামরা কিন্তু এইখান থেকেই কিন্তু আপনাকে প্রথম বলবে যে আপনার স্পেশাল পেপার কি ছিল, সেখান থেকেই কিন্তু আপনাকে ডেমো টপিকটা তারা জিজ্ঞাসা করবেন বা বলবেন। চতুর্থ যে জায়গাটি বলবো সেটি হলো demo topic এই কারণে আরো ইম্পর্টেন্ট ডেমোটা নির্বাচন করা বা ডেমোর ইন্টারভিউতে ডেমো, যে ইন্টারভিউতে দেখবেন আপনারা আপনাদের সিনিয়র যারা রয়েছে তাদের সঙ্গে যখন কথা বলবেন বা আমরাও যখন কথা বলেছিলাম যখন আমরা ক্যান্ডিডেট ছিলাম সেই সময়, যে স্যার ম্যাডামরা আমাদের সিনিয়রদের যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে তারা আমাদেরকে যেটা বারবার বলতেন যে কখনোই তুমি বিস্তারিতভাবে যাওয়ার চেষ্টা করবে না। অর্থাৎ আপনাকে যে প্রশ্নটি করা হলো আপনি সে বিষয়ে আরো অনেক কিছু হয়তো জেনেও থাকতে পারেন, সেটা নিয়ে আপনার সেখানে দক্ষতার কোনো হানি হচ্ছে না বা আপনাকে কেউ খারাপ বলছে না, কিন্তু আপনি কখনোই বেশি কথা বলতে যাবেন না বা বেশি বিস্তার কিন্তু আপনার উত্তরের ঘটাবেন না। কারণ এটা মনে রাখবেন যে স্যার ম্যাডাম যারা বসছেন তারা দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন মানুষেরা বসছেন এবং তারা যখন আপনি যখন আপনার টপিকটাকে বিস্তারিত করবেন এবং তখন কিন্তু স্যার ম্যাডামরা আপনাকে আরো দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন যে আপনি শেষ কোথায় গিয়ে থামতে পারেন এবং বা কোথায় থামেন সেটা কিন্তু তারা টেস্ট করার চেষ্টা অবশ্যই করবেন এবং সেইখানে গিয়ে কিন্তু আপনার ইন্টারভিউ কোনো সময় খারাপও হয়ে যেতে পারে। এক্ষেত্রে ডেমোটা এই কারণেই ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন ডেমোর ওপরে ভালো একটা demo topic তৈরি করছেন এবং সেখান থেকে যখন স্যার ম্যাডামরা প্রশ্ন করছেন তখন কিন্তু আপনার একটা আয়ত্তের মধ্যে, যেটা আগেও বললাম, আপনার কিন্তু একটা আয়ত্তের মধ্যেই থাকছে এবং সেই অংশটুকুর মধ্যেই আপনি উত্তর দিতে পারছেন। তার ফলে আপনাদের কিন্তু স্যার ম্যাডামরা যে অনেকটা নিয়ে যাওয়া আপনাদের ওপরে, যে আরো কি জানে দেখি, আরো কি জানে দেখি, সেই জায়গায় কিন্তু কিছুটা স্বস্তি পেতে পারেন এবং সেখানে কিন্তু আপনাদেরকে কিছু প্রশ্নের কম সম্মুখীনও হতে পারে এবং কম প্রশ্নের মধ্যে দিয়ে আপনার কিন্তু যোগ্যতা জাস্টিফিকেশন অবশ্যই হতে পারে। তাই demo টপিকের কিন্তু এই কারণে নেওয়া প্রয়োজন, কারণ সেখানে গিয়ে আপনি স্বল্প বিষয়ে উত্তর দিতে পারেন। এবং শেষ যে কথাটি বলবো সেটা হলো যে demo topic আপনাদের গুরুত্বপূর্ণ অবশ্যই এবং স্পেশাল পেপার থেকে, এবং সেই সঙ্গে আপনারা ডেমো আরও দুটো বিষয়ের উপরে নির্বাচন করে রাখবেন বা দুটো টপিক, অ্যাকচুয়ালি দুটো স্পেশালাইজেশন পেপার বাদ দিয়েও আরও দুটো টপিক আপনার স্পেশালাইজেশন করে রাখা প্রয়োজন ডেমোর জন্য। সেটি হলো যে আপনার কলেজের অধ্যাপক হওয়ার জন্য আপনি সেখানে ইন্টারভিউ দিতে গেছেন, কলেজে কিন্তু ইউনিভার্সিটির মতন কোনো স্পেশাল সাবজেক্টের টিচার নেই। আপনি যখন আসছেন আপনাকে সেই সাবজেক্টের প্রত্যেকটা অংশ আদি মধ্যম নতুন সমস্ত কিছুই আপনাকে পড়াতে হবে। তাই সেইখানে কিন্তু স্যার ম্যাডামরা অনেক সময় চেষ্টা করেন যে আপনার বাকি বিষয়গুলোর উপরে নলেজ কি আছে সে বিষয়ে দেখে নেওয়ার, এবং সেই কারণে কিন্তু আপনার অবশ্যই এই জায়গাটুকু দেখে নেওয়া প্রয়োজন যে আপনি সেই ডেমো টপিকটা অবশ্যই অন্য সাবজেক্টের উপরেও নির্বাচন আপনাকে কিন্তু করতে হবে, বা অন্য যে আপনার অংশগুলো রয়েছে আপনার সাবজেক্টে সেখান থেকেও কিন্তু দু চারটা ডেমো আপনাকে দুটো বা তিনটে ডেমো অবশ্যই দেখে যাওয়া ভালো। এবং এই কারণেও ডেমোটা এখানেও প্রয়োজন, কারণ এই ডেমোর মধ্যে দিয়ে কিন্তু আপনার মধ্যে সাবজেক্টের ওভারঅল কি গুণ রয়েছে সেটা স্যার ম্যাডামরা দেখার চেষ্টা করেন। অর্থাৎ এই পাঁচটা পয়েন্ট যদি আমরা আলোচনা করি বা এই পাঁচটা পয়েন্ট যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা খুব সাধারণভাবে বুঝবো যে ইন্টারভিউয়ের প্রত্যেকটা অংশে কিন্তু ডেমো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আমাদের ইন্টারভিউ শুরুটাই কিন্তু ডেমোর মধ্যে দিয়েই হবে, সিএসসির যে ইন্টারভিউ হবে সেখানে। তাই ইন্টারভিউয়ের কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের এই demo topic বা demo topic নির্বাচন করা। তাই ইন্টারভিউয়ের সময় আপনারা যে demo topic তৈরি করেছেন এর মধ্যেই হয়তো খুব শীঘ্রই আমাদের ভাইবার নোটিশ হয়ে যাবে, এবং আপনারা যা তৈরি করে রয়েছেন সেখানেও আরও দক্ষতা সঙ্গে আরও পড়াশোনা করুন, আরও কি বিষয় সেখান থেকে প্রশ্ন হতে পারে সেগুলো অবশ্যই দেখার চেষ্টা করুন, কারণ এই ডেমোই কিন্তু আপনাকে চাকরি পাওয়ার ক্ষেত্রে সবথেকে বড় সুযোগ এনে দিতে পারবে। আজকের এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। আরও আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে এই বিষয়ে অবশ্যই করবেন। আর আপনারা অনেক সময় SMS করেছেন একটা ডেমো দেখানোর জন্য, এটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। অ্যাকচুয়ালি সেরকম একটা অ্যাটমসফিয়ার তো পাচ্ছি না, বা সেরকম কিছু মানুষকেও বসানো প্রয়োজন যাদের সিএসসির অভিজ্ঞতা রয়েছে খুব ভালো মতন, সেরকম মানুষদের, এবং যারা সাহস করে বসতে পারবেন এরকম অনেক পাচ্ছি না সেইভাবে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে উঠতে, কারণ কলেজ খুলে যায় সবাইকেই বিভিন্ন রকম কাজের মধ্যে ব্যস্ত থাকতে হচ্ছে। চেষ্টা করছি যদি অবশ্যই আপনাদের ইন্টারভিউর আগে যদি এই কাজটি করতে পারি অবশ্যই করবো আপনাদের ইন্টারভিউর আগে যে একদম রুম ডেমনস্ট্রেশন যেটা কিভাবে হয় সেটা দেখানো। আপনারা পড়াশোনা করুন সকলেই, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।